সংসদকে?
দেখুন, আগের তিনটি নির্বাচনে বিএনপির উপস্থিতি ছিল না, সে কারণেই সেই সংসদটিকে অনেক সময় বলা হতো একতরফা সংসদ। এই নির্বাচনে আওয়ামী লীগের উপস্থিতি নাই, সো সেই দিক থেকে দেখতে গেলে বাংলাদেশের মিনিমাম থার্টি পার্সেন্ট মানুষের রিপ্রেজেন্টেশন নাই। সো আমি তো আসলে খুব বেশি পার্থক্য দেখতে পাচ্ছি না।
আপা, সংবিধান সংস্কার।
না, পার্থক্য দেখছেন না, কিন্তু তারপরও তো আপনার আপনাদের যে দলে আপনি ছিলেন বিএনপি, সেই বিএনপি আপনার উনপঞ্চাশ প্রায় পঞ্চাশ পার্সেন্ট ভোট তারা পেয়েছে, পঞ্চাশ শতাংশ মানুষের তারা ম্যান্ডেট পেয়েছে। সেটাকে আপনি কিভাবে দেখেন? সেখানে কি আপনি বলতে পারেন এত বছর পরে, বিশ বছর পরে আপনারা আপনার দল বা সে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, এসেছে ক্ষমতায়, সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আবার সামনে, আবার সামনে।
নিশ্চয়ই বিজয়ী দলকে আমি সবসময় অভিনন্দন জানাই, কিন্তু সেই সঙ্গে এটাও ভুলে গেলে চলবে না যে আমাদের তিরিশ শতাংশ মানুষের কোনো রিপ্রেজেন্টেশন, মিনিমাম তিরিশ শতাংশ মানুষের রিপ্রেজেন্টেশন এই সংসদে থাকবে না, সেটাও আমাদের মাথায় রেখেই সংসদটাতে বসতে হবে, চলতে হবে।
সেই
আপা, বিএনপিতে ফিরে
আপা,
রিপ্রেজেন্টেশনটা ফিরিয়ে আনার
যাওয়ার কোনো সুযোগ
সংবিধান সংস্কার।
উদ্যোগটা কিভাবে নেওয়া যেতে পারে?
আছে কিনা?
দেখুন, আমি এই মুহূর্তে তো দলের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, সো তাদেরটা কিভাবে ফিরিয়ে আনা যায় সেটা তো আর আমি এখন বলতে পারবো না। তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ যদি দেয়া হতো তাহলে দেখা যেত মানুষের ভোটেই যদি তাদের প্রত্যাখ্যানের ব্যাপার থাকতো, মানুষ তার ভোটের মাধ্যমে জবাব দিত। মানুষের ব্যালটের প্রতি আমাদের আস্থা এত কম কেন? মানুষ তার জবাব সবসময় সঠিকভাবে দেয়। ধরুন আমার এলাকার কথাই ফর এক্সাম্পল, মানুষ কিন্তু ব্যালটে প্রার্থী বেছে নিয়েছে এবং এই সুযোগটা মানুষকে দেওয়া উচিত বলে আমি মনে করি।
আপা, বিএনপিতে ফেরত যাওয়ার কোনো সুযোগ আছে কিনা আপনার?
আপনাকে বিএনপিতে ফিরবেন?
এখন পর্যন্ত না,
কোনো কি অফার করা হয়েছে কিনা ফেরত যাওয়ার?
না নির্বাচনের পরে আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি কারো।
যদি যোগাযোগ করে
যোগাযোগ করা হলে কি ফিরবেন ঘরের মেয়ে ঘরে?
না না, ঘরের মেয়ে মানে কি, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম, আছি, ভবিষ্যতে ব্রাহ্মণবাড়িয়াতেই থাকবো।
আর বিএনপির মেয়ে হিসেবে আপনি কি বলেন যে বিএনপি ছিলেন আপনি?
আমি বিএনপির মেয়ে বলে কিছু নাই। আপনারা কেন জানি সবকিছুর মধ্যে আবেগকে গুলিয়ে ফেলতে পছন্দ করেন। আমি একটা দলের সমর্থক ছিলাম এবং আমি দেশ এবং মানুষের পক্ষে কথা বলেছি সেই দলের হয়ে। তারপরে আমাদের মধ্যে মতের মিল হয়নি, আমি সরে গেছি। এখানে আসলে আবেগকে নিয়ে আসবার কিছু আছে বলে আমার মনে হয় না।